গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজে সকাল 9টা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান টান সারা হয়ে গেছে, ঘরের পুজো কমপ্লিট, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো একটু। আজকে আমাদের তমলুকে বর্গভীমা মন্দির আছে, তো সেখানে যাব, একটু পুজো দেব। কালী পুজোর সময়টা তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তাই আগেই একটু যাচ্ছি। আর তমলুকে যখনই যাই তখনই আমরা একটু মায়ের দর্শন না করলে মনটা ঠিক ভালো লাগে না, যে এতটা দূরে এসেছি আর মাকে দর্শন করব না। তাই আজকে ঠিক করেছিলাম যে, আর হাজব্যান্ডেরও শনি রবিবার দুদিন ছুটি, তো ভাবলাম তাহলে শনিবার একটু যাই, গিয়ে একটু মাকে পুজো দিয়ে আসি। আর তমলুকে একটু কাজও আছে, তো সেটাও সেরে আসি। কেননা এর পরের সপ্তাহে প্রচণ্ড এমনি শনি রবি মঙ্গলবারটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। ইচ্ছা আছে ভোগ খাওয়ার, যদি কুপন পাওয়া যায়। তো সাধারণত পাওয়াই যায় না একদম, যতবারই গেছি কোনোবারই আমরা পাইনি। তো এবারে ইচ্ছা আছে, দেখা যাক মা আমাদের খাওয়ায় কি না। তো রেডি হয়ে গেছি, তো এইবারে বেরিয়েও পড়েছি। তো আমরা এখন বাসে করেই যাব বর্গভীমা পুজো দিতে। মা বর্গভীমা মন্দির জানেন তো তমলুকের এক ঐতিহাসিক পবিত্র শক্তিক্ষেত্র। তমলুক শহর যা প্রাচীনকালে তাম্রলিপ্ত নামে পরিচিত ছিল, সেই জায়গাতেই এই মন্দিরটা অবস্থিত। বলা হয় মা বর্গভীমা হচ্ছেন 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। পুরাণ মতে সতীদেবীর বাম গোড়ালি এখানে পতিত হয়েছিল, তাই এটি বামাপদ শক্তিপীঠ নামে পরিচিত। মায়ের আসল নাম হলো ভগবতী ভীমা, সংক্ষেপে বর্গভীমা বলে পরিচিত। এখানে মন্দিরে দেবীকে মা কালী ও দুর্গা রূপে পূজা করা হয়। একদিকে মাতৃত্ব, অন্যদিকে শক্তির প্রতীক। মন্দিরটি অনেক পুরাতন হলেও সম্প্রতি এটা সংস্কার হয়েছে। চারপাশের পরিবেশ খুব শান্ত, শিব মন্দির ও ছোট ছোট পুকুর আছে। পুজোর সময় ঢাক, শঙ্খ, ধূপের গন্ধে পুরো এলাকা একদম আধ্যাত্মিক হয়ে ওঠে।
দুর্গাপুজো, কালী পুজো ও নবরাত্রির সময় এখানে হাজার হাজার ভক্ত ভিড় জমান। অনেক দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন, কারণ বিশ্বাস মা বর্গভীমা সব মনস্কামনা পূরণ করেন। তো আমিও সেই মনস্কামনা নিয়ে মায়ের কাছে এসেছি।
নম মহিষাসিনী
মন্দিরে ঢুকলেই মনটা একদম ভরে যায়, ঢাকের আওয়াজ, ধূপের গন্ধ আর ভক্তির আবেশে। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তদের ভিড় থাকে, বিশেষ করে দুর্গাপুজো, কালী পুজোর সময়। আর অসংখ্য মানুষের মায়ের দর্শনে আসেন। তাই তোমরা যদি কেউ তমলুকে আসো, একবার অবশ্যই মা বর্গভীমাকে দর্শন করে যেও, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে।
আবার এটা বিশ্বাস, আমি মনটা একদম শান্ত হয়ে যায়। পরের উইকেই কালী পুজো, তাই জন্য মন্দিরটাকে কী সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশটা একদম অন্য রকম হয়ে গেছে। অন্য সময় আসি একরকম থাকে, আর কালী পুজোর আগে আগে এসেছি তো, আর মন্দিরটাকে দারুণ লাগছে, সাজানোটা এত সুন্দর, ভীষণ ভালো লাগছে, পরিবেশটাই একদম অন্য রকম হয়ে গেছে। তবে জানেন তো, সত্যি আজকে আমি ভোগ পাইনি, ভোগ খেতে পাইনি। আমরা যখন এসেছি তখন ভোগের কুপন শেষ হয়ে গেছে, তো কী করা যাবে, পেলাম না। আর জানেন তো, ভোগ খাওয়ার জন্য আগের দিন ফোন করা যায়, এখানে বুকিং করে রাখা যায়, এটা আমরা জানতাম না। আগের দিন যদি এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা আগের দিন রাত্রিবেলায় 7টা থেকে 9টা অবধি বুকিং করে ফোন করে বুক করে নিতে পারেন ভোগ, তাহলে পাওয়া যায়। 9টার মধ্যে, সকাল 9টার মধ্যে এসে এখানে বুকিং করতে হয়। তা আমরা যখন এসেছি শনিবারটা আর রবিবার আর মঙ্গলবার প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, 800টা কুপন শেষ, তার মধ্যে থেকে একটাও পেলাম না। ওনারা বলেছিলেন একটার সময় আসুন, যদি কেউ না আসে তখন দেব। আর আমরা আসিনি, পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
এখানে অনেক রকমের পুজো হয়, যেমন উপনয়ন, বিবাহ, তারপরে জন্মদিন। আপনি আগে থেকে এই নাম্বারে বুকিং করলে ওরা তার ব্যবস্থা করে রাখে। সমস্ত রকম পুজো আর্চা এখানে হয়, সেটা আগে থেকে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হয়। আমি ডিসক্রিপশন দিয়ে দিলাম কী কী হয়, ওখান থেকে ফোন নাম্বারটাও দেখে নেবেন, ওখান থেকে সব যোগাযোগ করা যায় আর কি। তো এইবারে মায়ের ভোগ পেলাম না, কী আর করব, আবার আসবো। আমি তো মাঝে মাঝেই আসি, এবারে যখন আসবো আগে থেকে অবশ্যই ফোন করে বুকিং করে রাখবো, যেটা জানতাম না। তো এখানে মন্দিরের নিচে যেখান থেকে মন্দিরটা শুরু হচ্ছে সেখানেই পাশেই শিব মন্দিরটা আছে, তো ওখানে পুজো করলাম। পুজো দেওয়ার পরে সকাল থেকে যেহেতু না খেয়ে গিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো সেখানে সেই জন্য ওখানে টিফিন করলাম।
ওই দেখো দৌড়তে দৌড়তে কে আসছে দেখো, আনএক্সপেক্টেড মোমেন্ট। সত্যি আমি ভাবিনি যে তুই আসবি। আরে আমি তো এসেছিলাম বর্গভীমায় পুজো দিতে, ওকে এমনি বলেছিলাম যে আমি বর্গভীমায় পুজো দিতে যাব, এটা তোর জন্য। এই তুই পুচকি মেয়ে, তুই আবার কি এনেছিস আমার জন্য? আমি না বড় দিদি। থাক। হ্যাঁ, যাই হোক, আর ও যে আসবে এটা কিন্তু সত্যি আমি ভাবিনি। হঠাৎ করে ফোন করে বলছে তুমি কোথায়? আমি বললাম কেন? বলছে আমি এসেছি তোমার সঙ্গে দেখা করতে। আর তার আগে বললো যে আমার ভীষণ জ্বর হয়েছে, মানে মিট করার কোনো কথাই হয়নি আমাদের মধ্যে, কিন্তু ও যে হুট করে চলে আসবে সত্যি আমি ভাবতে পারিনি। কি ভালো লাগছে, তোর সঙ্গে যে আমার দেখা হবে আমি ভাবিনি সত্যি। অবশেষে দেখা হলো। ফোনে কত গল্প, কত ঝগড়া।
আর এই যে আরেকজন ইউটিউবে মুকুলিকাকে ভিডিও কলে দেখাচ্ছে শিল্পা যে আমরা দুজনে মিট করেছি। এটা মায়ের কৃপা, বর্গভীমা মায়েরই কৃপা, দুজনে দেখা হয়ে গেল আবার।
যাই হোক, ফোনের মধ্যে আমাদের সব, কিন্তু কোনোদিন দেখা হবে এটা কখনো ভাবিনি। ভালো লাগছে, দেখা হয়েছে। আর কি বসে গল্প করার মতন জায়গা এখানে কোথাও নেই। অবশেষে সেই জন্য রেস্টুরেন্টে ঢুকলাম। তো ওখানে আর খাওয়া দাওয়ার গল্প করে কতক্ষণ আর সময় পেলাম, বেশিক্ষণ সময় পাইনি।
দেখো কাকু আমাকে এটা দিয়েছে।
তো মা বাচ্চা মেয়েকে দেবে না তো কি দেবে?
দেখো আমি কত বড়, তবু আমাকে এত চকলেট দিয়েছে একটা।
মা
ভালো লাগছে?
ও মা, চকলেটের কোনো বয়স নেই, বুঝেছিস?
Thank you.
Chocolate সবাই ভালো লাগে।
কি বলবো।
হ্যাঁ,
বন্ধুত্বের কোনো বয়স হয় না, এটা আর একবার প্রমাণ হয়ে গেল। কত গল্প, কত ঝগড়া, কত শাসন, সারা দিন শুধু অনর্গল অনর্গল একে অপরের প্রবলেম বলা, সলভ করা। তো মিট করবো এটা কিন্তু ভাবিনি, কেননা আমি যেমন নর্মালি যাই বর্গভীমা মন্দিরে সেরকমই বলেছিলাম যে যাব। ওই হঠাৎ করে বললো তাহলে দেখা করব।
তা চলো, ভালো থাকিস, সুস্থ থাকিস, আর এরকম ভাবেই সবার সাথে গল্প করতে থাকিস।
আসবার সময় হাতে ধরিয়ে দিল। কি আছে দেখি, দাঁড়া এটা কি সুন্দর গিফট বক্সটা।
বাবা, তিতলি আমাকে একটা দিয়েছে, কি সুন্দর ব্যাগগুলো। তিতলিকেও একটা দিয়েছে। এটা একটা তিতলিকে দিয়েছে, আমাকে দিয়েছে। এইটাতে কি আছে? ও বাবা, তোমাকেও দিয়েছে। এই সবাইকে কি পয়সা রাখার জন্য দিয়েছিস? ইউটিউব থেকে পয়সা পাবো তখন এখানে রাখবো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you Shilpa, খুব ভালো হচ্ছে ব্যাগগুলো। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, গুড নাইট।